খাদি কটন 2 পিস 350, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্যান্টটা।
350,
প্রাইস থাকবে 350।
মাত্র 350।
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করে, এটা চায়না ভাঙ, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, এটাও।
শর্ট টপ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। মাত্র 350 টাকায় আজকে কটন কিছু টু পিসের কোর্সের দেখাবো।
650,
এটা কিন্তু সিকোয়েন্স কাজের ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? বাইরে কিন্তু নিজেরা সেল করে, নিজেরাই বিক্রি করে। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেচর করা থাকবে কটন ফ্যাব্রিকের ভিতর। এটা ম্যাক্সিমাম 42, তাই না?
ম্যাক্সিমাম 42,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350।
মাত্র 350,
কালার আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে কটনের ভিতর, এটা হোলসেল প্রাইস, যে কোনো এক পিস নিলেও হোলসেল আজকে পেয়ে যাবেন 350 করে। এটার ভিতর প্রায় এক ডজন কালার আছে, দেখেন অনেকগুলো কালার।
মাত্র 350,
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেচার করা, এটাও খাদি কটন। এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে এটাও খাদি কটন 2 পিস 350, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
মাত্র 350, 350।
এক পিস নিলেও হোলসেল, রং কষের গ্যারান্টি আছে।
কালার হবে 6টা,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, হাতায় লেচার করা, কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা থাকবে 350 টাকা।
মাত্র 350,
এটাও কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র 350।
অনলি 350 টাকা। এটা দেখে, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করে, এটা চায়না ভাঙচুর শর্ট টপস, লং হবে 35, বডি হবে 42।
শর্ট টপ 35, বডি 42,
কালার আছে 350। এটা একটা কালার 350 টাকা। এক সেটও পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন।
মাত্র 350,
এটা ব্লু কালার, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে লেমন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এটা ব্ল্যাক কালার, দেন এইটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, প্রাইস থাকবে 350 করে।
মাত্র 350।
ফার্স্ট এইটা দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা, এটাও ভাঙচুর, প্রাইস থাকবে 350 করে।
নিচে এটা আপনার কাবলি স্টাইল, মাত্র 350,
এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, এটাও 350। এটা কিন্তু রান মানে কাবলি প্যাটার্নে থাকবে কিছুটা, প্রাইস থাকবে সেম 350।
মাত্র 350,
এটা অরিজিনাল চায়না ভাঙচুর, বডি হবে 35, 36, লং হবে 42। এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতরে এটা হচ্ছে মেরুন কালার।
মাত্র 350।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় কাজ, নিচে প্যানেল করা আছে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
প্যান্টেও কাজ করা, মাত্র 450,
এটার কালার আছে অনেকগুলো, এটাও পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র 450 টাকা।
450 টাকা,
এটা একটা কালার থাকবে। এগুলো বডি 42, আচ্ছা বডি হবে সর্বোচ্চ 42।
42 বডি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এইটা দেখেন, এটা কিন্তু আমরাই কাজ করা কটনের ভিতরে, হাতায় কাজ পাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্ট, এটাও থাকবে 450।
450,
কালার আছে, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
মাত্র 450।
450। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা থাকবে। এটা হচ্ছে পিকু করা, দেখেন কুলসি কাটার, এটা অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে।
হাতাও পিকু করা আছে,
এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 450।
হচ্ছে আপনার পায়জামা, মাত্র 450,
এগুলো রং কষের 100% গ্যারান্টি। অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। যারা বিজনেস করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, এক সেট নিলেও পাইকারি। এটা একটা কালার 450, এটার ভিতর এটা একটা কালার 450।
450,
দেন এটা হচ্ছে লাস্ট অন 450।
মাত্র 450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে থাকবে, হাতায় কাটার করা এটা প্যানেলটা।
হাতা ডিজাইন করা আছে,
দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এটা দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে অনিয়ন কালার।
এই যে লাস্ট,
লাস্ট ওয়ান দেখাবো কোটি টু পিস, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা শর্ট কোটি, তাই না?
হ্যাঁ, শর্ট কোটি বাচ্চাদের প্ল্যান,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 650।
মাত্র 650,
একদম বেস্ট কোয়ালিটির একটা টু পিস পাবেন, খুব সুন্দর একটা কালেকশন।
মাত্র 650,
এগুলো কিন্তু ঈদ কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে কলিজা কালার 650।
650,
দেন এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে পেস্তা গ্রিন কালার 650 টাকা।
মাত্র 650, লাস্ট ওয়ান 650।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।